নমস্কার, আবার চলে এলাম আপনাদের সামনে। গত কালকে যেটা বলেছিলাম মেষ রাশির মানে শুভ প্রেমিক প্রেমিকা কারা হতে পারে। দেখুন, আমি আজকে একটু জাস্ট ভূমিকা দিয়ে নিচ্ছি যে প্রেমটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, যারা মেষ রাশি, যারা জাতক জাতিকা তারা দেখেছে হয়তো, যে প্রেমটা কিন্তু আমার মতে, ব্যক্তিগত মতে প্রেমটা আজকের যুগে দরকার আছে একটু সায়েন্টিফিক। কারণ কি, ওই অ্যারেঞ্জ সম্বন্ধ করে একটা ছেলে মেয়ে কেউ কাউকে জানলো না, চিনলো না, হ্যাঁ, বাবা মারা দেখলো, ওকে, বাবা মারা তো নিশ্চয়ই দেখবে, বাবা মারা কেন দেখবে না, নিশ্চয়ই অ্যারেঞ্জ ম্যারেজে বাবা মারা অবশ্যই তাদের একটা অভিজ্ঞতা আছে, তাদের একটা এক্সপিরিয়েন্স আছে যে, কিন্তু একটা ছেলে ও মেয়ে সেই অভিজ্ঞতাটা সঞ্চয় করা উচিত। যখন তারা যখন বিয়ের বয়সে যাচ্ছে, এখনকার তো দিন নেই যে একদম 21 বছরে একটা ছেলে 20 বছরে বিয়ে করে নিচ্ছে, 21 বছরে, আর একটা মেয়ে 18 বছরে। ছেলেদের অনেক দাঁড়াতে সময় লাগছে বিভিন্ন রকম, তাদের বিয়েটাও একটু লেট ম্যারেজ হচ্ছে, 30-এর আশপাশ বা 30-এর একটু ওপরে, 31-32-এ গিয়ে বিয়ে হচ্ছে। ন্যাচারালি তারা যথেষ্ট ম্যাচিওর্ড, এবং মেয়েরাও 23, 24, 25, মেয়েরা সেই 15, 16, 17 টিন এজে গিয়ে বিয়ে হচ্ছে না, সেই দিন নেই। তো সুতরাং এই জন্য আমি যেটা বলতে চাইছি যে প্রত্যেকে এরা ম্যাচিওর, তাই একটি ছেলে মেয়ে একে অপরকে চিনে নেওয়াটা বিয়ের আগে, একে অপরকে তাদের মানসিকতা চিনে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এবং সবচেয়ে বড় কথা একে এবং ফ্যামিলিকে দেখা, মানে একে অপরের কোন কোন ফ্যামিলি, কোন কোন ফ্যামিলিতে ওই ছেলেটা বা মেয়েটা বড় হয়েছে, তাদের গার্জেনরা, গুরুজনরা কে ছিল, গুরুজন কে ছিল, মানে সে কি মানে শিক্ষক ছিলেন বা ডাক্তার ছিলেন, নাকি ফল বিক্রেতা ছিলেন, নাকি বাজারে রিক্সা চালাতেন। মানে আমি বলছি কোনো কাজই ছোট না, মানে আমাকে দেখতে হবে সেই ছেলেটা বা মেয়েটা যারা গার্জেন হিসেবে যারা পেয়েছে সেই অনুযায়ী কিন্তু বাড়ির পরিবেশ তৈরি হয়ে থাকবে। তো সেই ছেলেটা যখন ছোটোবেলা, মেয়েটা ছোটোবেলা থেকে বড় হবে, তো তারা বাবা মা কাকা জ্যাঠা তাদের যাদের যাদের পেয়েছে সেই অনুযায়ী তাদের মানসিকতা গ্রো হবে যত বড় হবে। তো তাদের টেস্ট, তাদের রুচি, তাদের লাইফস্টাইল ওটা গিয়ে ছেলে মেয়েটার মতো পড়বে। তো যাই হোক, কিছু বলে নিলাম। আজকে বলবো বৃষ রাশির কারা কারা বৃষ রাশির সাথে কাদের কাদের কোন কোন রাশিদের মানে প্রেম হলে প্রেমটা চিরস্থায়ী হয় এবং সেখান থেকে বিবাহে একটা রূপ পায়, পরিণতি পায়। আর কোন কোন বৃষ রাশির সাথে কোন কোন রাশির বন্ধুত্ব চিরস্থায়ী হয়, এটাও একটা ব্যাপার। আর কোন কোন রাশি একদমই ডেঞ্জারাস, মানে বিপদ অবধারিত। তো যাই হোক, আমি সেই নিয়ে আজকে বলছি বৃষ রাশি নিয়ে। দেখুন, বৃষ রাশি হচ্ছে পৃথিবী রাশি, ওকে? তাহলে পৃথিবী রাশি বৃষ রাশির সাথে পৃথিবী রাশি আর কে কে আছে টিমে? পৃথ্বী রাশি, কন্যা, বৃষ, কন্যা, মকর, এরা হচ্ছে পৃথিবী রাশি। এদের সাথে কিন্তু দারুণ মনের মিল এবং বন্ধুত্ব হতে পারে, ফাটাফাটি বন্ধুত্ব। আমি বৃষ রাশি বিবাহ সঙ্গীতে হয়তো কিছুটা বলেছিলাম, কিন্তু বন্ধুত্ব থেকে যদি ভালো লাগা, তারপরে ভালোবাসা, সেখান থেকে বিবাহ, তাহলে কিন্তু একটু সমস্যা হলেও হতে পারে। মানে কি আমি যেটা বলতে চাইছি, বৃষ, কন্যা এবং মকর এদের সাথে না বিবাহ যদি গার্জেনরা দেখে দেয়, তারপরে বিয়ের পর আপনি প্রেম করুন, বিয়ের পর আফটার ম্যারেজ এদের সাথে প্রেম করুন, বিয়ের আগে নয়। কিন্তু বিয়ের আগে করলে সেই প্রেম টিকবে না, কিন্তু একদম চিরস্থায়ী হবে না, ওটা ব্রেকআপ হয়ে যেতে পারে। বিয়ের পর প্রেম করুন, বিয়ের পর একে অপরে জানুন, প্রেম করুন, সেখানে একটা রহস্য থাকবে, সেখানে ওদের মধ্যে কিন্তু বন্ধুত্বও চিরস্থায়ী হবে। তাই প্রেমটা যদি বিয়ের পর করেন এদের সাথে, আমি ভালো করে খেয়াল রাখুন কথাগুলো যেটা বলছি, বৃষ, কন্যা, মকরের সাথে অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হওয়া ভালো, কিন্তু বিয়ের পর যেন প্রেমটা আসে, নট আগে। আগে যদি প্রেম করতে চান এই বৃষ, কন্যা, মকরের সাথে বৃষ রাশিরা, তাহলে কিন্তু সেই প্রেমটা নাও টিকতে পারে, ব্রেকআপ হতে পারে। এইবার বলবো বৃষ রাশির সাথে সত্যিকারেরই কারের প্রেম হলে এবং সেই প্রেমটা চিরস্থায়ী হয়ে সেটা বিবাহের একটা পরিণতি পায়। হ্যাঁ, এদের সাথে, এই রাশির সাথে যদি আপনারা প্রেম করেন বৃষ রাশি, তাহলে কিন্তু প্রেমটা গাঢ়, একদম অত্যন্ত গাঢ়, এবং সেখান থেকে বিবাহে এরা দুজনেই চেষ্টা করবে বিবাহে নিয়ে যেতে ব্যাপারটা, এবং সেই প্রেমটা একটা দারুণ সফল এরা প্রেমিক প্রেমিকা হতে পারে। তো বৃষ রাশি মানে তিনটে রাশি আছে যারা সত্যিকারেরই প্রেমটা করে নিয়ে বিবাহতে যেতে তারা ব্রেকআপ করতে চায় না। এক নম্বর হচ্ছে কর্কট রাশি, 2 নম্বর বৃশ্চিক রাশি এবং 3 নম্বর মীন রাশি। এই তিনটে রাশির সাথে যদি আপনাদের প্রেম হয় এবং সেই প্রেমটা কিন্তু ব্রেকআপ হবে না, সেই প্রেমটা অত্যন্ত গাঢ় এবং সুমিষ্ট একটা সুরেলা হয়ে একটা বিবাহের রূপ নেবে। বললাম, তাহলে আগেরটা বললাম, আপনি অ্যারেঞ্জ করার পর বৃষ, কন্যা, মকরের সাথে আপনি প্রেম মানে বিয়ের পর যেন আপনারা প্রেমিক প্রেমিকা হয়ে ওঠেন, কারণ ওরা একে অপরের বন্ধুত্ব, ওরা কিন্তু একে অপরের খুব ভালো বন্ধু হবে এবং সেই সম্পর্কটা অনেক দিন থাকবে। কিন্তু বিয়ের আগে যদি বন্ধু হয়ে তারপরে বিয়ে করতে যান তাহলে কিন্তু প্রবলেম আছে <laughs> এবং বিবাহিত জীবনে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তাই একে অপরকে জানানো যাবে না, অন্তত বৃষ, কন্যা, মকরের সাথে একে অপরকে বেশি মেলামেশা করে বিয়ের আগেই জানানো যাবে না, রহস্যটা লুকিয়ে রাখতে হবে আফটার ম্যারেজ। মুছবো, গল্প করবো, হ্যাঁ মানে কবিতা লিখবো, তুমি ফুল আমি তারা, দুজনে মিলে হয়ে যাবো দিশেহারা ইত্যাদিতে কবিতা লিখুন না, তুমি নদী আমি ধারা, কিন্তু বিয়ের পরে, সেটা বিয়ের আগে না। কিন্তু কর্কট, বৃশ্চিক এবং মীন এদের সাথে কিন্তু বিয়ের আগে দুরন্ত প্রেম। এরা যদি একে অপরকে দেখে একটা সেই লাভ অ্যাট ফার্স্ট সাইট না, সেরকম কিন্তু হয়ে যেতে পারে। এইবার বলবো কাদের সাথেই যে কোনো, আপনি যদি মনে করে থাকেন এই বৃষ রাশির জাতক জাতিরা যে মেষ, সিংহ এবং ধনুকে ভালোবেসে বিয়ে করতে চান, তাহলে বলবো ঠকতে যাচ্ছেন, সাবধান। বৃষ রাশিরা মেষ, সিংহ, ধনু কখনোই ভালোবেসে বিয়ে করা উচিত নয়, সে পরিণতি ভালো হবে না, ঠকে যাবেন, সাংঘাতিকভাবে আঘাত পাবেন, এটা বলে রাখলাম। তাই আজকে বৃষ রাশিকে একটা ইঙ্গিত দিলাম। দেখুন, বৈদিক জ্যোতিষ অনেক কিছু বলে গেছে, রাশি টু রাশি এই গ্রহ নক্ষত্রের খেলায় আমাদের অনেক রকমের আকর্ষণ বিকর্ষণ হয় একে অপরকে। কাউকে দেখবেন কোনো পছন্দ ছাড়াই ভালো লাগে, মানে কোনো কিছু, আবার কাউকে দেখবেন কেউ আমার ক্ষতিই করেনি কিন্তু ওর কথাটা আমার ভালো লাগছে না, কেমন বিরক্তকর, হ্যাঁ বিরক্তকর, মানে আমার কিন্তু কোনো ক্ষতি করেনি। তো এটা হচ্ছে রাশি টু রাশি আকর্ষণ বিকর্ষণ এই গ্রহ নক্ষত্রের খেলায় চলে আসছে, যেটা মানুষের এখনও বিজ্ঞানের অজানা কেন আসছে। হয়তো কোনোদিন পারবে, বিজ্ঞান বুঝে যাবে যে কেন এগুলো হয়, সেই সাইন্টিফিক যুক্তি হয়তো দেবে আজ থেকে 150 বছর পর, 100 বছর পর আরও লাগতে পারে, যদি পৃথিবী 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 মানে স্থায়িত্ব থাকে, পৃথিবীর অস্তিত্ব থেকে থাকে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। নেক্সট বলবো মিথুন রাশির সাথে কাদের কাদের প্রেম দারুণ হতে পারে, কাদের কাদের বন্ধুত্ব দারুণ হতে পারে এবং কাদের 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 একদম সাবধান থাকতে হবে। চোখ রাখুন এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে দিন। আমি এখনও <laughs> মানে অনেক কিছু সেট আপ করতে পারিনি, মানে আমি যতক্ষণ না এগোতে পারছি ততক্ষণ সেট আপ করতে পারছি না। আরও মানে আমি চাই মনের ভিডিওটাকে আরও কোয়ালিটি বাড়ানোর ভিডিও চেষ্টা করছি। এই ব্যাকগ্রাউন্ড পুরো টোটালটাকে একটু <laughs> কিছু করার নেই এখন, তাই তবে এটা ঠিক বলে দেবো যে এখান থেকে যেসব জিনিস পাচ্ছেন একদম নিখুঁত কিন্তু তথ্যগুলো জীবনে চলার পথে আপনাদের অনেক অনেক সুবিধা হবে। Thank you, thank you very much. সকলে ভালো থাকুন, নমস্কার।